ভ্যালেন্টাইনের উল্লাস, ভ্যালেন্টাইনের উল্লাস। বিয়ে করে বীর পুরুষ, বিয়ে করে বীর পুরুষ, বিয়ে করে বীর পুরুষ।
মুসলিমদের কোনো ঐতিহাসিক, কালচারাল, সাংস্কৃতিকভাবে কোনো সম্পর্কিত নাই, যেটা আমাদের দেশের না, আমাদের বাঙালিদের না, যেটা আগত হয়েছে পশ্চিম থেকে, যেটা আমরা ধারক বাহক করি না। এবং এটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে যেটা এটা একটা উৎসবে পরিণত হচ্ছে। প্রত্যেক দিন কোনো না কোনো ইভেন্ট আছে, প্রপোজ ডে, টেডি ডে, হাবি জাবি, অথচ এটা আগে এক্সিস্টই করতো না। এটা কেন করা হচ্ছে আমাদের সমাজে? এখানে কে কারা পুশ করতেছে? এখানে কয়েকটা জিনিস থাকতে পারে। সেটা হলো যে আমাদের এখানে দুইটা কারণে এটা প্রমোট করা হতে পারে, আমার দৃষ্টিতে পড়ছে, আরো আরো বেশি উদ্দেশ্য থাকতে পারে। দুইটার ভিতরে একটা হলো যে পুঁজিবাদীদের কার্যক্রম, কারণ এই উৎসবকে কেন্দ্র করে তারা প্রতিনিয়ত কিছুটা কিছু সেল করছে। তারা হয় দেখবেন গিফট সেল করতেছে, বা কোনো খাবারের রেস্টুরেন্টে ছাড় দিচ্ছে, অথবা বিভিন্ন তারকা হোটেলগুলোতে ছাড় দিচ্ছে এবং বলতেছে আপনার পার্টনারকে নিয়ে আসেন তাহলে এত পার্সেন্ট ডিসকাউন্ট, এবং এটা সীমিত সময়ের জন্য। এবং তারা সবচেয়ে বড় যে ব্যবসাটা করছে সেটা হলো নারীকে নিয়ে। তারা নারীদেরকে বস্তুগতভাবে রিপ্রেজেন্ট করার মাধ্যমে আমাদের সমাজে এই কলুষিত সৃষ্টি করতেছে। তারা তারা নারীকে অবজেক্টিফাই করতেছে, অথচ আমরা কোনোদিন কোনো নারীকে অবজেক্টিফাই করতে পারি না। তারা এই অবজেক্টিফাই করার মাধ্যমে তারা তাদের পণ্য সেল করতেছে, তারা মার্কেটিং করতেছে, তারা তথাকথিত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, নাটক, সিনেমার মাধ্যমে তারা এই কাজগুলো করে যাচ্ছে। এটা গেল একটা দিক, পুঁজিবাদীদের দিক। আরেকটা দিক আমরা চিন্তা করে দেখি, সেটা হলো সমাজের যে যে মূল্যবোধটা আছে তা ভেঙে ফেলা, তা তা ধীরে ধীরে অবক্ষয় নিয়ে চলে যাওয়া। যেমন আজকে যে আমরা যে কনসেপ্টটা নিয়ে পাচ্ছি যে প্রেম করা মানেই হলো যে লিটনের ফ্ল্যাটে চলে যাওয়া, যে রুম ডেটে চলে যাওয়া, এটা কি একদিনে চলে এসেছে? না, এটা দীর্ঘ দীর্ঘ দশকের এটা কার্যক্রম, দীর্ঘ দশক ধরে এটা কাজ করে আসছে। দীর্ঘ দশক ধরে বাচ্চাদেরকে দেখায় আসা হচ্ছে যে হ্যাঁ প্রেম করা যায়, প্রেম করতে পারবা, প্রেম একটা ভালো জিনিস, বিয়ে করো না। এবং আপনারা সবাই দেখছেন, আপনারা সবাই জানেন যে সাভারে একটা ঘটনা, একটা চোদ্দ বছরের মেয়ে, সে বলতেছে তোমার কি বিয়ে হবে? হ্যাঁ সে বিয়ে হবে। ম্যাজিস্ট্রেট বলতেছে হ্যাঁ, বিয়ে হবে। তো সে বিয়ে করতে চাচ্ছে, রাজি। সে ম্যাজিস্ট্রেট বলতেছে যে না, তোমরা এখন কেন বিয়ে করবে, এখন তোমরা প্রেম করবা, লাজলি লাইলি মজনু প্রেম করবা, তোমরা এখন কাছে আসার গল্প করবা, তোমরা এখন বিয়ে করবা না। তারা বিয়েকে কঠিন করতেছে, কিন্তু জেনা বেবিচারকে হারাম হালাল করতেছে, তারা তাদের ইজি করতেছে। তুমি আমরা চোদ্দ চোদ্দ ফেব্রুয়ারিতে কেন্দ্র করে এগুলো দেখতেছি, এবং এটা শুধু একটা না, এটাকে মানুষ রাষ্ট্রীয়ভাবে, মিডিয়াগতভাবে সবাই এটাকে ইজিলি প্রমোট করতেছে। এবং এটা এটা প্রমোট করার মাধ্যমে কারণটা কি হচ্ছে, যে একটা যে জাতি যে অশ্লীলতার মাধ্যমে বেড়ে উঠছে, সে কি জালেমকে বলতে পারবে যে তুমি জুলুম করতেছো? সে কি জালেমের মুখে দুটা কথা বলতে পারবে? সম্ভব না, কারণ তার পাস্ট ভালো না, তার পাস্ট সে অশ্লীলতায় বেহায়াপনে সে নিমজ্জিত ছিল। তাহলে সে জালেমকে কিভাবে বলবে যে তুমি জুলুম করতেছো? একটা মেরুদণ্ডহীন প্রজন্মকে গড়ে জন্য এই ষড়যন্ত্র তারা চলতেছে এবং আমাদের সমাজে যে লজ্জাশীলতার ডেফিনেশন আছে তা পরিবর্তন করার জন্য, তার নেরেটিভ চেঞ্জ করার জন্য তারা এই বয়ানগুলো তৈরি করতেছে। এবং আমরা যদি আজ এগুলো রুখে না দাঁড়াই, এটা আমাদের অস্তিত্বের জন্য সংকট হয়ে দাঁড়াবে। আমাদের ঘরে ঘরে জারজ সন্তান তৈরি হবে। আমাদের আমরা ডাস্ট আমরা ডাস্টবিনে ডাস্টবিনে দেখবো বাচ্চা শিশু পড়ে আছে। আমরা বারবার দেখবো বাচ্চাগুলোকে কুচি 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 করে আমরা ডাস্টবিনে ডাস্টবিনে ফেলতেছে, বাচ্চাগুলোকে জবাই করতেছে তারা অ্যাবর্শনের মাধ্যমে। আমরা আমাদের এটা এখন অস্তিত্বের লড়াই হয়ে দাঁড়িয়েছে। আজ যদি আমরা এগুলো নিয়ে বিরুদ্ধে পদক্ষেপ না নেই, আমাদের সামনের প্রজন্ম তারা তারা লজ্জাশীলতা কি তা বুঝবে না। আমাদের এই লজ্জাশীলতা বোঝানোর জন্য আমাদের অবশ্যই দরকার এটাকে এই Valentine's Day নামক এই এই ধ্বংসাত্মক দিনটাকে আমাদের না করা।